কিভাবে তামাক আবাদ করেন আপনারা?
এই যে আমাদের এই জিনিসগুলো ভাঙিবার লাগে।
তারপরে
এখানেতে আবার বীজ তৈরি হয়, তা কিন্তু ওখানে তো থোয়া যাবে না। আমাদের কুলি বাড়িতে মনে করি এই বীজ এইভাবে বীজ থোয়া আছে, এখানেতে বীজ তৈরি হবে।
এইভাবে কিভাবে রাখেন আপনারা তামাক?
এইভাবে দিলে শুকায় ভালো।
আচ্ছা, তারপরে
শুকিয়ে টুকিয়ে এটা বিক্রি করতে হবে ভালো, মনে করেন টাকা পাওয়া যায় মোটামুটি এই তামাকের।
তা বাজার মূল্য কেমন?
এটা কেজিতে মনে হয় কেজি বিলে আড়াইশো টাকায় নাকি দিছি।
লাভজনক ফসল, কিন্তু ক্ষতি হয় না শরীরে?
হ্যাঁ, কেজি শরীরের ক্ষতি তো হবেই, ওটা ধরলে তো চলবে না।
তারপরও আপনারা আবাদ করেন।
হ্যাঁ।
মানে এটা তো কাকে দাও তোমরা?
এই ফসলটা তো আমরা বেল বান্ধিয়ে কোম্পানি কি এটা সরাসরি দিয়ে দিই।
মানে কোম্পানি নগদ টাকা দেয়?
হ্যাঁ, কোম্পানি হাতে নগদ টাকা দেয়।
মানে এইটার কোনো তোমাদের ক্ষতি হয় না?
ক্ষতি হয়, কিন্তু পরিশ্রম বেশি হয় এই কারণে।
আবাদ করি।
তাও বিশ বছর
এই বিশ বছর মানে যে কাল হাতে এই মনে করেন আমরা বাবার বাড়িতে স্বামীর বাড়ি আছি সেকাল হাতে আবাদ করে তামাক।
মানে আপনারা এই যে তামাক আবাদ করছেন, মানে কোনো ক্ষতি হয় না?
না
মানে স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হয় না?
না, কোনো ক্ষতি হয় না,
লাভ বেশি কি?
লাভ বেশি। এইবার পাঁচ হাজার ছয় হাজার টাকা জাতি টাঙ্কুরের মন। আর বাড়লি কোনোবার গাড়ি নেই, এইবার গাছছি কত মন এইবার দেখিব।
এইলা কি সিগারেটের তামাক এইলা নাকি?
এটা শিখে তামাক এটা তো কোনোবার আবাদ করি নাই। এইবার ওই যে দাম দেখি মানে এই দাম বেলে বেশি,
এইলা তো দাম বেশি নাকি?
দুশো আশি টাকা কেজি
সেই জন্য এইবার গাছছি।
দুশো আশি টাকা কেজি,
আসবে আসবে।
আশি হাজার এক লাখ।
নিম্ন তাঙ্গু নিম্ন তাঙ্গু দশ মন বারো মন আইসে এটা
এই এই এইটা।
এই বার্লি
বললি। এটা আমার পাতা বেশি, এটা মনে করেন পনেরো বিশটা পাতা। আর আমার যেটা আবাদ করি জাতিটা, ওটা তো চারটা পাঁচটা পাতা, কাজে অবশ্যই বেশি আসবে।
ওগুলো তো পাতা কম।
এই পাতাগুলো।
কি কারণে তামাকের আবাদটা বৃদ্ধি পাচ্ছে আমাদের এলাকায়?
আচ্ছা, এবারে ডোমার উপজেলায় প্রায় দুইশো পঁয়ষট্টি হেক্টর জমিতে তামাকের আবাদ হয়েছে। তো আমাদের কিছু ইউনিয়ন, বিশেষ করে হরিণচড়া, বামুনিয়া, এদিকে সোনারায়, ডোমারেও কিছু আছে, এরকম কয়েকটি ইউনিয়নে তামাকের আবাদ বেশি হয়েছে। তো এখানে মেইনলি যে বিষয়টা সেটা হলো আমাদের তামাকের কিছু কোম্পানি আছে যারা এই কৃষকদেরকে কিছু আগাম প্রণোদনা দিয়ে থাকে, বিশেষ করে তামাকের বীজ, সার এবং অগ্রিম কিছু টাকা দেয়। তো অনেক কৃষকই আছে নিডি যারা ওই অগ্রিম টাকা পাওয়ার আশায় এবং যেহেতু সাপোর্টটা পাচ্ছে সেজন্য ওনারা এই সুযোগটা গ্রহণ করে। আর আরেকটা বিষয় হলো তামাকের কিন্তু বাজার মূল্য মোটামুটি এখন অনেক ভালো, এক মণ প্রায় দশ হাজার টাকা। তো সুতরাং সেদিক থেকেও অনেকে ওইদিকে আকৃষ্ট হচ্ছে। তো আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে তামাককে সবসময় নিরুৎসাহিত করি, এখনও করছি। এবং আগামী মৌসুমে আমরা যেটা প্ল্যান করেছি, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ডিজি স্যার আমাদের গত এই মাসেরই একটা মিটিংয়ে রংপুরে বলেছেন যে আমরা যে সার দিই, এই সারটা কিন্তু সরকার ভর্তুকি দিয়ে থাকে। তো যে সকল লোক তামাক আবাদ করবে এই সারটা আর ভর্তুকি মূল্য ওরা পাবে না। এটা হচ্ছে ওই সংশ্লিষ্ট যে কোম্পানি আছে ওই কোম্পানির সাথে আমরা মিটিং করবো যে আপনারা ওইটা মানে ওই যে ইয়া মূল্য, ভর্তুকি সারের যে মূল্যটা, সেই মূল্যটা দিয়ে ওদেরকে কিনে ওই কৃষককে দিতে হবে। তো এটাও একটা নিরুৎসাহিত করার অন্যতম পদ্ধতি বলে আমরা মনে করছি।